আসসালামু আলাইকুম। ইদানিং একটি কথা বেশি বেশি আলোচনার টেবিলে আসছে, সে কথাটা হলো মাইনাস টু ফর্মূলা। তো প্রকৃতপক্ষে মাইনাস টু ফর্মুলা কি এবং কেন, সে বিষয়টা সম্পর্কে আমি কিছু আলোকপাত করতে চাই। এক এগারোর সময় যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল, তখন মাইনাস টু ফর্মুলা বলতে ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিনের সময় শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনৈতিক মাঠ থেকে বিদায় করে দিয়ে বা বিদেশ পাঠিয়ে চিকিৎসার নামে তাদেরকে রাজনীতি করা থেকে বিরত রাখা বা ক্ষমতায় জায়গা থেকে বিরত রাখার নামে ছিল মাইনাস টু ফর্মুলা। তো মাইনাস টু ফর্মুলা তারা কেন গ্রহণ করতে চেয়েছিল, কি জন্য গ্রহণ করতে চেয়েছিল, তৎকালীন সরকারের ব্যাপার সেটা। তবে ইদানিং যে কথা শোনা যাচ্ছে আবার মাইনাস টু ফর্মুলা। তো এখন তো মাইনাস টু ফর্মুলা বলতে তেমন কিছু হওয়ার কথা না, কারণ মাইনাস টু ফর্মুলার মতো এরকম কোনো রাজনৈতিক দল এখন মাঠে নেই, আওয়ামী লীগ নেই, আছে শুধু বিএনপি। তাহলে এটাকে মাইনাস ওয়ান ফর্মুলা বলা যাইতে পারে, কিন্তু না, যে বক্তব্যটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের একটা পরিবারতান্ত্রিক রাজনৈতিক দল যেটা বর্তমানে মাঠে ময়দানে আছে, অবশ্য তাদের নামে নানা চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘুষ কমিশন ও ফ্যাসিবাদী স্বৈর সরকার আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে নানা বদনাম ইতিমধ্যে তাদের স্থানীয় ছোটোখাটো পাতি নেতা, ইতি নেতা, শহর নগর সব জায়গায় তহসিল অফিস, বালুমহাল, সবচেয়ে রেজিস্ট্রি অফিস, ভূমি অফিস, জেলা প্রশাসকের কার্যালয়, আদালত, থানা, এমন কোনো হেন জায়গা নাই যেখানে তারা এ অপকর্মগুলো করছে না। তো মুদ্রার এ পিঠ বদল হয়েছে, ওই পিঠ এগুলো করতেছে। ওই মাওলানা মিজানুর রহমান আজহারি এবং ওই জামাতের আমির মাওলানা শফিকুর রহমান বলাতে নাকি মহাভারত, তো এমনি ভুল, সেটা বলা যায় না, কথার কথা বলা হয় আর কি, অশুদ্ধ বা হয়ে গেছে, কিন্তু এটা ঠিক না। তারা অপকর্ম করতেছে। আমার মনে হয় যে এই সমস্ত অপকর্মের কারণেই জনগণ থেকে তারা প্রত্যাখ্যাত হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যাক, সেদিকে আমি যাব না, কৃতকর্মের কারণে ফলাফল ভোগ করবে তারা। তাদের স্থানীয় পর্যায়ের দলীয় নেতা কর্মী এদেরকে কন্ট্রোল করতে পারতেছে না। দ্বিতীয়ত যে বিষয়টা লাইমলাইটে আসতেছে, স্থানীয় সরকারের নির্বাচনটা সর্বাগ্রে করে নেওয়ার দরকার, কিছুটা সংস্কার করে হলেও পূর্ণাঙ্গ সংস্কার করে জাতীয় নির্বাচন বা অন্যান্য নির্বাচন করা দরকার ছিল। ওরা চলে যাওয়ার পরে এরা এগুলা দখল করে নিয়েছে। টিসিবির মাল, বিভিন্ন ধরনের বিজিএফ এর চাল, ডান, ত্রাণের বিভিন্ন যে ইউনিয়ন পরিষদে আসে, এগুলো এখন এরা বাগবটোরা খেয়ে ফেলতেছে, টুকটাক তাদের দলীয় লোকজনদেরকে দিতেছে। এক হিসাবে ওরা যাওয়ার পরে এরাই হয়ে গেছে। তো যাক, চাঁদাবাজি, সিন্ডিকেট শহর সর্বত্র এখন এদের এই বিচরণ। তো একটা দলের দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী আচার আচরণের কারণে বিদায় হয়ে গেছে, বিদায় করে দিয়েছে জনগণ তিক্ত বিরক্ত হয়ে। কিন্তু এরা না খাওয়ার কারণে এমে এমনে বুভুক্ষ হয়ে গেছে যে ওই সব খাইয়া খেয়ে ফেলা প্রাণীর মতো সব খাওয়া শুরু করে দিয়েছে। তো সব জায়গাতেই এখন ইনশাল্লাহ তারা আছে। তবে জনগণ কিন্তু এই ধরনের রাজনৈতিক দল বা সরকার পছন্দ করে না, কারণ এগুলো ওই যে ব্যক্তির আদর্শ কেন্দ্রের রাজনৈতিক দল, পরিবারতান্ত্রিক রাজনৈতিক দল, মানব রচিত মতবাদের রাজনীতি, তাদের ভিতরে পরকালের খোদাভীতি, সৎলোক এবং আল্লাহর আইনের কোনো লোক নেই। না থাকার কারণে এরা সব হালাল সব খেয়ে ফেলতেছে। যাক, কথা সেটা নয়। তো মাইনাস টু ফর্মুলায় আমি আসতেছি। মাইনাস টু হলো বাংলাদেশের মানুষ চায় যে ওই রকম মুদ্রার এপিট এরকম ইতিমধ্যে যেভাবে মানুষ দেখতেছে এরকম আরেকটা দল ক্ষমতায় না আসুক। খাস করে বাংলাদেশের যে সমস্ত মানুষগুলা সৎ এবং ভালো, পরকালে বিশ্বাস করে, মানুষের কল্যাণ চায়, নিরীহ সাধারণ মানুষগুলা, জনগণগুলো এখন তাই চাইতেছে। যার পরিপ্রেক্ষিতে সরকারের কাছেও মালুম হয়েছে, যারা অন্তর্বর্তী সরকারে আছে, যে ফ্যাসিবাদ তৈরি হওয়ার একমাত্র কারখানা হচ্ছে ওই সমস্ত রাজনৈতিক দল যেগুলা ব্যক্তিরা বিভিন্ন দফা রফার মাধ্যমে গঠন করেছে, ব্যক্তির নামের উপরেই চলে। তো ওই ব্যক্তির নামের উপরে দল চলতে গিয়ে ব্যক্তির ছেলে মেয়ে, ব্যক্তির স্ত্রী, ব্যক্তির নাতি পুতি ইত্যাদি এরা পাওয়ারে আসে, এরা পাওয়ার চালায়, নামকা হস্তে দল ব্যবহার হয়। দলে যে সমস্ত ত্যাগী নেতা, শিক্ষিত, জজ, ব্যারিস্টার, ভালো মানুষ, এরা পাওয়ারে আসে না। এই পাওয়ারে না আসার পরিপ্রেক্ষিতে দেশের ভিতরে একটা সমস্যা সৃষ্টি হয়। এই সমস্যাগুলোর থেকে পরিত্রাণের জন্য মাইনাস টু ফর্মূলা বলা হচ্ছে। তো এই টু ফর্মুলার সাবজেক্ট হইতেছে যে কোনো একজন দুইজন ব্যক্তিকে কেন্দ্র করে। তো আপনারা বুঝতে পারতেছেন সে দুইজন ব্যক্তিকে বা কারা। তো আশা করি সেই দুইজন ব্যক্তির সাবজেক্ট নয়, মেয়ে প্রধান কথা হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতিকে বাংলাদেশে যাতে করে না আসে। পরিবারতান্ত্রিক রাজনীতি হচ্ছে ফ্যাসিবাদের মূল মন্ত্র। তো অন্তর্বর্তী সরকারকে অবশ্যই ধন্যবাদ জানাবো এই ধরনের কার্যক্রম নিয়ে তারা মাইনাস টু ফর্মুলা নয়, ফ্যাসিবাদ সৃষ্টি হওয়ার নিয়মের যে রাজনৈতিক দলগুলো আছে, দলগুলোতে সংস্কার এনে যোগ্যতার লোকগুলোকে ক্ষমতায় আনতে হবে, যারা পিতার পরিচয়ে বা নানার পরিচয়ে বা স্বামীর পরিচয়ে দল পরিচালনা করেছে তাদেরকে দলের।